পাকিস্তান এইবার এই ব্যাপারটাকে অনেক সিরিয়াসলি নিয়ে নিয়েছে। আর এইবার যদি এই চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানের মধ্যে না হয় তাহলে তারা এই টুর্নামেন্ট থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। আবার এটাও শোনা যাচ্ছে যে এই চ্যাম্পিয়ন ট্রফি ইন্ডিয়াকে ছাড়াই হবে। হ্যাঁ, পাকিস্তান এটা করারও চেষ্টা করছে, কেননা পাকিস্তানের ক্রিকেট বোর্ড এটা বলেছে যে যদি চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য ইন্ডিয়া পাকিস্তান না আসতে চায় তাহলে তাদেরকে আসার দরকার নেই, তাদের জায়গায় শ্রীলঙ্কাকে চান্স দিয়ে দেওয়া হবে। আর এটাই পাকিস্তানের ক্রিকেট বোর্ড জানিয়েছে। আর এই বিষয়টা নিয়ে আপনার কি মনে হয়, এটা কি সম্ভব? যদিও এটা সম্পূর্ণভাবে সম্ভব না, এটার অনেক রিজনও আছে। কেননা আইসিসি এটা মানবে না, এটা চাইবে না, কারণ আইসিসি ইন্ডিয়ার ম্যাচগুলোর জন্যই অনেক অনেক টাকা ইনকাম করে। কেননা আপনি খুব ভালোভাবে জানেন যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এমন একটা ম্যাচ যেটা করানোর জন্য স্পন্সর অনেক প্রেসার দেয়। আপনি উদাহরণস্বরূপ এটা নিতে পারেন যে এই বছর নিউ ইয়র্কের মধ্যে যতগুলো ম্যাচ হয়েছে সব ম্যাচগুলোর মধ্যে লুকসান হয়েছে, শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা ছাড়া। হ্যাঁ, এখানে আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি আদার্স কান্ট্রির ম্যাচের মধ্যে অ্যাড দিতে চান তাহলে আপনাকে চার্জ করা হবে 30 থেকে 40 লাখ টাকা। আর সেখানেই যদি আপনি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে অ্যাড দেখাতে চান তাহলে আপনাকে চার্জ করা হবে প্রায় 1 কোটি টাকা। তাহলে এই প্রসঙ্গে আমি আপনাকে বলি যে যদি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ না হয় তাহলে অনেক পরিষ্কার যে আইসিসির অনেক লোকসান হতে চলেছে, কেননা বিসিসিআই অনেক টাকা ইনকাম করে। আর হ্যাঁ, বিসিসিআই এটা বলে দেখ আইসিসিকে যে আমরা পাকিস্তানের সাথে ম্যাচ খেলবো না, যে ক্ষতিটা হবে সেই ক্ষতিপূরণটা আমরা দিয়ে দেব। আর এটা হওয়ার কিন্তু ম্যাক্সিমাম চান্সও আছে। আর আপনাকে বলি তো, যদি আইসিসির কোনো রকম লোকসান না হয় তাহলে তার কোনো কিছু আসে যায় না যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হোক অথবা না হোক, কারণ সে তো তার টাকা পেয়ে যাবে। আর একটা খবর আসছে যে পিসিবি ডিরেক্টলি বলছে আইসিসিকে যে ইন্ডিয়ার কাছে একটা লেটার লেখে আনতে, যেখানে ইন্ডিয়া পরিষ্কারভাবে লিখবে, মানে পরিষ্কারভাবে বলবে তারা কেন পাকিস্তান আসতে চায় না। ওয়েল, পাকিস্তান এই বিষয়টাকে নিয়ে একদম পারফেক্টভাবে স্টেবল যে তারা এই হাইব্রিড মডেল করবে না। হ্যাঁ, চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানেই হবে, তাতে ইন্ডিয়া আসুক অথবা না আসুক। কেননা এখানে একটা পাকিস্তানি সিনিয়র জার্নালিস্ট বলেছে এখন এই ব্যাপারটা পিসিবি না, এই ব্যাপারটা নিয়ে পাকিস্তান গভর্নমেন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। আর তারা এই জন্য এই ব্যাপারটা বেশি সিরিয়াস নিয়ে নিয়েছে যে আগের বছর পাকিস্তানকে তারা ভারত যাওয়ার পারমিশন দিয়েছিল, কারণ ভারত যেন পাকিস্তান আসে এবং চ্যাম্পিয়ন ট্রফি খেলে। কিন্তু এখানে ব্যাপারটা পুরোটাই আলাদা হয়ে গেছে। হ্যাঁ, ভারত সম্পূর্ণভাবে পাকিস্তান যেতে না করে দিয়েছে, যার জন্য পাকিস্তান ইন্ডিয়া ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি করতে শুরু করে দিয়েছে। কিন্তু এটা ওরা জানে না যে ভারত ছাড়া এই টুর্নামেন্টে কতটা লোকসান হবে। কিন্তু আপনাকে বলি তো, এখানে আর একটা বিষয় শোনা যাচ্ছে যে যদি পাকিস্তান হাইব্রিড মডেলের জন্য রাজি না হয় তাহলে তাদের থেকে হোস্টিং কেড়ে নেওয়া হবে।
আর সেটা সাউথ আফ্রিকা শিফট করে দেওয়া হবে। আর এটা যদি হয় তাহলে পাকিস্তানের আরও বেশি লোকসান হবে, কেননা এই সময় পাকিস্তান 2 কোটি টাকার থেকেও বেশি ইনভেস্ট করে দিয়েছে এই ইভেন্টের জন্য। কিন্তু এক্ষেত্রে ইন্ডিয়া যদি পাকিস্তান না যায় তাহলে এই চ্যাম্পিয়ন ট্রফি করানোর জন্য তারা না ভালো স্পন্সর পাবে, না ভালো অডিয়েন্স পাবে। ওয়েল, সম্পূর্ণভাবে যদি দেখা যায় তাহলে এই বিষয়টা অনেক হার্ড। হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া ক্রিকেটটাকেও একটা রাজনীতির নজরে দেখছে, কেননা একটাই মাত্র অপশন যেখানে ভারত এবং পাকিস্তানের মানুষগুলো একসাথে এন্টারটেনমেন্ট করে, সেখানে এটা করাটা একদম ভুল। কেননা এখানে আপনি একটা বিষয় বোঝার চেষ্টা করুন যে আগের বছর তো পাকিস্তান ভারত এসেছিল, তখন তো ওরা কোনো রকম রাজনীতি করেনি। আচ্ছা, ভারত এখানে কি চায় ইয়ার? আপনি সিকিউরিটির কথা বলছেন, আর যেখানে প্রতিটা দেশ যেতে রাজি, হ্যাঁ পাকিস্তান যেখানে অনেক বড় স্বপ্ন নিয়ে বসে আছে, অনেক বড় আশা নিয়ে বসে আছে যে ইন্ডিয়ান ক্রিকেট টিম পাকিস্তানকে আসলেই তাদেরকে অনেক বড়ভাবে welcome করা হবে। হ্যাঁ ইয়ার, আমি আপনার কাছে জানতে চাই, আমি সেই আপনার কাছে জানতে চাই যে আপনি জাতির বিচার করেন না, আপনি দাঙ্গার বিচার না করে আপনি যদি একটা পারফেক্ট নিখুঁত ক্রিকেট ফ্যান হয়ে থাকেন তাহলে আমি সেই আপনার কাছে জানতে চাই যে আপনার এটাতে মতামত কি।